গুড মর্নিং বন্ধুরা। তো বন্ধুরা আজকে সকাল সকাল উঠেই চলে এসেছি পিসির বাড়িতে। আর পিসির বাড়িতে আসার পথের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো যাই হোক, আমি, বাবা আর আমার বরমশাই তিনজনে মিলে চলে এসেছি পিসির বাড়িতে। অনেক দিন থেকেই আসা হয় না, তো এই বিয়ের পর প্রথমবার এসেছি আমার পিসির বাড়িতে। আমি তো ছোটোবেলা থেকে পিসির কাছে মানুষ হয়েছি, বেশিরভাগ আমি পিসির কাছেই থাকতাম। তার জন্য বাবা সকালবেলা ফোন করে বলল চল তো পিসির বাড়িতে যাই। বলতে না বলতে দুজনে মিলে রেডি হয়ে একদম চলে এসেছি। আর এসে একদম তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করেছি। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে এসে দেখি ব্যাকগ্রাউন্ড কত সুন্দর, ব্যাকগ্রাউন্ডের জায়গাগুলো ভীষণ ভালো লাগছে আমার কাছে। তো অনেক দিন পরে এসেছি। আমি যখন ছোটোবেলায় এখানে থাকতাম তখন এইখানে জায়গাগুলো একদমই এমন ছিল না, কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর জায়গাগুলো এত সুন্দর হয়েছে। আগে যখন এসেছিলাম তখন এই জমিতে হচ্ছে সবজি আবাদ বা অন্য কিছু চাষ হতো, আর এখন দেখি চা বাগান করেছে। দেখে তো জায়গাগুলো এত সুন্দর হয়েছে এখন, মানে বলার মতো না। আর আমার পিসি আর পিসেমশাই তো এখানে থাকে না। তো যাই হোক দেখো এখানের জায়গাগুলো কত সুন্দর, মানে গ্রামের জায়গা তো ভীষণ ভালো লাগে।
হাতে আলসি লাগতাছে।
তো গ্রাম থাকলেও তবু কি সব গ্রাম একরকম হয় না, কিন্তু হ্যাঁ এই জায়গাটা একদমই অন্যরকম, একদমই আলাদা।
তাড়াতাড়ি আসো। কি দেখো উপরের দিকে?
আর আমরা এসেছি ময়নাগুড়িতে। ময়নাগুড়িতে এসে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আমার পিসির বাড়ি হচ্ছে, একটা বাড়ি হচ্ছে ময়নাগুড়ি, আরেকটা বাড়ি হচ্ছে শিলিগুড়ি। এখানে থাকে হচ্ছে আমার পিসি আর পিসে মশাই আর দাদা বৌদি থাকে শিলিগুড়িতে। আর এই যে দেখো পিসেদের জায়গা, পিসিদের হচ্ছে জায়গাটা ওই যে বাঁশের বাতা টাতা দিয়ে ঘেরাই করে রেখেছে। আর সেই জায়গাগুলো আমি আর আমার বরমশাই ঘুরে ঘুরে দেখছি যে আগে সব জিনিসগুলো একই রকম আছে কি না, কিন্তু না, এসে দেখি একদমই অন্যরকম হয়ে গেছে।
তাও আমি না খাই।
আগে যে আম গাছ জাম গাছ ছিল সেই গাছগুলো এখন আর নেই। তো আস্তে আস্তে আমি আর আমার বরমশাই চলে যাচ্ছি ঘর গেটের ভিতরে, মানে বাড়ির ভিতরে। তো যাই হোক বাড়ির ভিতরে যাই, দেখা যাক কি অবস্থায় আছে, কি পরিস্থিতিতে আছে আমার পিসি আর পিসে মশাই। তো যেহেতু বিয়ের পরে ফার্স্ট টাইম এলাম, তার জন্য একটু ভালো করে তো ঘুরে ঘুরে দেখতেই হবে। অনেক দিন পর এসেছি। আর এই দেখো এখানে আমার বাবা কি করছে।
কি করো বাবা?
ঠান্ডার দিন তো জানোই, আর আসার সময় হ্যান্ডেলে বেজে একটু পকেটটা ছিঁড়ে গেছে, তার জন্য বাবা এখানে এসে সোয়েটার সেলাই করতে লেগে পড়েছে। আর পিসি দেখো পিছনে দাঁড়িয়ে আছে, বলছে স্নানে যাবে, মানে সারাদিন এত কাজ করে এত কাজ করে বলার মতো না। আর এই দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই হচ্ছে তুলসী মন্দির আর এই হচ্ছে মন্দির, ঠাকুর মন্দির। তো যাই হোক যেভাবে করেছে খুব সুন্দর। আর এখানে দেখো কত বড় বড় ধানের গোলা, এই ধান চাষ করে আমার পিসি আর পিসেমশাই দুজনে মিলেই এখানে চাষ করে।
মানাসিরে বাড়ি ঘর।
গ্রামের বাড়িতে থাকে আর শহরের বাড়িতে আমার দাদা বৌদি থাকে। যাই হোক সে কথা তো বলেই ফেলেছি আগে। তো বন্ধুরা দেখো গ্রামের বাড়ি কেমন লাগে তোমরা অবশ্যই বলবে। আর কত বড় বড় ধানের গোলা, আমার তো দেখে ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর। এই ধানগুলো ইসে করবে, মেশিন দিয়ে ভাঙাবে, ভাঙানোর পর তারপরে ফালাকাটা বা আমাদের বাড়ি যাবে ঘুরতে। আমাদের বাড়ি তো ফালাকাটা তোমরা জানোই, তো সেইখানে যাবে ঘুরতে। পিসি বলছে যে আর কয়েকদিন পরে এলে হয়তো তোদের সাথে যেতে পারতাম, কিন্তু দুঃখিত, আমাদের একটা দরকার ছিল, সেই দরকারের জন্য আগে চলে এসেছি। আর আমার বরমশাই একটু ওইদিকে ঘুরতে গেছে, বলছে একটু বিপুল দাদাদের বাড়ি যাই। তো যাই হোক, বিপুল দাদাদের বাড়িতে ওইখানে গিয়ে দেখলো কেউ নেই, তাই আমরা আবার দুজনে মিলে চলে যাচ্ছি রাস্তার দিকে। রাস্তার দিকে যাচ্ছি আর জায়গাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর জায়গা। আর এখানে আগে সবার বাড়িগুলো অন্যরকম ছিল, ছনের ঘর ছিল। আর এখন তো দেখি সবার বাড়িতে ছনের ঘর তো নেই, টিনের ঘরও নেই, কিন্তু এখন ঘর হয়েছে পাকা ঘর। এখন সবার বাড়িতেই পাকা ঘর। আর জায়গাগুলো এত সুন্দর লাগছে, জায়গাগুলো অসম্ভব সুন্দর। তো যাই হোক, আমি আর আমার বরমশাই এখন একটু এদিকে ঘোরাঘুরি করব, কিছুক্ষণ পরে চা মুড়ি খেয়ে চলে যাব একটু পিসির ননদের বাড়ি। তো দেখো বলতে না বলতেই চা মুড়ি খেয়ে একদমই চলে এসেছি তোমাদের সামনে। চলে এসে দেখো আমি, পিসি, বরমশাই আর বাবা চারজনে মিলে চলে যাচ্ছি আমার পিসির ননদের বাড়ি। আর সেখানে কি করতে যাচ্ছি অবশ্যই তোমরা মিস না করে দেখতে থাকো। তো দেখো এখানে রাস্তাগুলো মানে কি পিসিদের বাড়ির থেকে এই নদীর পাড়ের সাইডের রাস্তাগুলো একটু এবড়ো খেবড়ো রাস্তা, মানে উঁচু নিচু পাহাড়ের মতো রাস্তা, তাই একটু প্রচণ্ড ঝাঁকি ঝাঁকি লাগছে। তো যাই হোক প্রায় চলেই এসেছি। আর এদিকেও রাস্তাগুলো অন্যরকম হয়ে গেছে, মানে এদিকে সব দিকে শুধু চা বাগান চা বাগান। আর দেখো গাড়িটা অনেক দূরে রেখে, মানে উঁচু রাস্তা, সেখান থেকে সেখানে রেখে চলে এসেছি পিসির ননদের বাড়ি। আর পিসির ননদের বাড়ি এসে দেখো আমার বরমশাই কী করছে, এখানে একটা ছোট্ট মনু পেয়েছে, মনুটাকে ভালোবাসা দিচ্ছে। আর আমার বরমশাইয়ের তো এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে, কিন্তু হ্যাঁ ভালো লাগলে কিছু করার নেই, পোষার মতো আমাদের অবস্থা নেই বা জায়গা নেই, তার জন্য আমরা পুষতে পারি না। কিন্তু মনুটা এত সুন্দর, মানে খুব ভালো লাগছিল। আর দেখো ঢিস দিতে নিচ্ছিল। আমার বরমশাই বলছে যে আমাদের বাড়ির পাশে হলে হয়তো আমি রোজ এসে একটু আদর দিয়ে যেতাম, কিন্তু সেরকম তো ব্যবস্থা নেই, আমাদের বাড়ি তো অনেক দূরে, তাই হচ্ছে ও একটু খুব ভালোবাসা দিচ্ছে।
কেন ঢিসা দেয়?
আর দেখো এইদিকে সবার বাড়িতে অনেক বড় বড় ধানের গোলা, ধানের গোলা দেখে তো আমার ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে নদীর পাড়ের সাইডে, ওই যে বাঁশঝাড় দেখতে পাচ্ছ, ওই চিপা রাস্তা দিয়ে ওই বাঁশঝাড়ের ওই দিক দিয়ে আমরা হচ্ছে যাওয়া আসা করতাম আগে, যখন আগে বিয়ের আগে আসতাম তখন। তো যাই হোক ও মনুটাকে অনেকক্ষণ থেকে ভালোবাসা বা আদর দিচ্ছিল। তো দেখো মনুটাকে ওর সাথে খেলা করছে, অনেকক্ষণ থেকেই খেলা করছে। তো যাই হোক খেলা করার পর আমরা চলে যাব বাড়ি। তো আজকে দিনটা থাকবো, আজকে দিনটা থেকে কালকে চলে যাব বাড়ি, এ হচ্ছে ব্যাপার। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, একটু কুয়াশাটা বেশি পড়েছে আমাদের এখানে, তো কুয়াশাটা বেশি পড়েছে বলে সোয়েটারটা খুলতে ইচ্ছে করছে না। তো দেখো মনুটা কত সুন্দর খেলা করছে। তো বাবার পিসি হচ্ছে ওই বাড়িতে গল্প করছে, কথা বলছে, আর আমরা একটু এখানে দুজনে মিলে গল্প করছি।
তোমার কাছে 2 দিন থাকলে তুমি ঢিসা দেওয়া শিখে দিবা।
তো যাই হোক এদিকে জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছি, এদিকে জায়গাগুলো কত সুন্দর। তো আমার তো ভীষণ ভালো লাগছে। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো বন্ধুরা।